নমস্কার, welcome back to my channel. আর আমি পূজা। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো এখন বাজে হচ্ছে ঘড়িতে 8টা বাজতে 10 মিনিট বাকি। আমি একটু অনেক মানে আমি 7টার দিকে উঠেছিলাম, উঠে আমার ছেলেকে খাওয়ালাম। আজকে উঠতে দেরি হয়ে গেছে, আজ ভেবেছিলাম কি আরও তাড়াতাড়ি উঠবো, কারণ আজকে আমার বাবা আসবে। তো এবার বাবা আসবে, রান্নাবান্না করতে হবে, ওনার টিফিন টিফিন করতে হবে, এখন অনেক মানে টাইম লাগবে। কেননা আজকে হচ্ছে আমার আজকে 29 তারিখ জানুয়ারি মাসে, তো আজকে আমার জন্মদিন, তাই সেই জন্য তো আমার জন্মদিনের জন্য বাবা আসবে। কালকে আবার ফোন করলো বাবা, বলে কি কেক আনবো? আমি বলে কি কেক নিয়ে আসবে কি? তাই বলে কি কেক টেক আনতে হবে না, এই বড়ো হয়ে গেছি আবার হচ্ছে কি হ্যাঁ মানে ছোটো। ওই বলে আমি বললাম একটা ছোটো সাইজের কেক নিয়ে এসে, এই বড়ো কেক ছোটো মানুষের মতন কি এখন অত বড়ো কেক কাটবো? আর বাবা এমনি অতটা টাকা চলে যাবে, এখন বড় একটা কেক নিতে গেলে 350-400 টাকা তো চলেই যাবে না। আমি বললাম কি কোনো দরকার নেই, তুমি একটা 30-35 টাকার একটা ছোটো স্লাইস কেক নিয়ে এসো, তো ওইটাই কাটবো, ওইটাই কেটে সেলিব্রেট করব। আর এই যে আমি এমনি বলি না, সোশ্যাল মিডিয়াতে কখনো বলি না আমার জন্মদিন বা কিছু, এবছর বলছি কারণ এই যে এবছর আমার জীবনের সেরা গিফট এইটা ভগবানের দেওয়া, আমার জীবনের শ্রেষ্ঠ গিফট এইটা ভগবানের দেওয়া। এই যে আমার নন্তু, আমার নন্তু বাবা, আমার আর কিছু জীবনে গিফট চাই না ভগবানের কাছে। এই যে আমি চাইনি কখনো, চাইতাম না কখনো ভগবানের কাছে কিছু গিফট। এই যে এখন এই যে গিফট পেয়ে গেছি। তো এখন ওই সকাল সকাল উঠে তোমার হচ্ছে ফোনে তো মেসেজ আর মেসেজ, সবাই মেসেজ করছে। আর সবাই বলতে আমার বন্ধুরা আমাকে সব সময় উইশ করে। অন্য বছর বন্ধুদের সঙ্গে বেরোতাম, তো এখন আর বেরোবো না, বাচ্চা নিয়ে দেখি। তা ভাবছিলাম সামনে একটা মেলা হচ্ছিলো, যাবো কি না, কোনো ঠিক নেই, যেতেও পারি মেলাটায়। দেখি যদি বাবা আসে বাবার সঙ্গে চলে যাবো, একা একা চলে আসবো, এখন ঠিক নেই, যেতেও পারি নাও যেতে পারি। এমনিও কাজেরও চাপ রয়েছে খুব, ব্লাউজ রয়েছে তিনটে কাটার, তিনটে ব্লাউজ করতে হবে, তাও দেখি কী করা যায়। তো চলুন তাড়াতাড়ি গিয়ে এখন কাজ বাজগুলো তাড়াতাড়ি করে শুরু করে ফেলি। তাই তো পাপা, আমার পাপাকে একটু শোয়াবো, পাপা দুধ খাইয়েছি বলে পাপাকে কোলে রেখে দিয়েছি, শোয়ালেই এখন তাও একটু দুধ তুলে দিল একটু। তো চলুন তাড়াতাড়ি করে কাজ করে ফেলি।
তো এবার আমার ছেলেকে এই যে শুইয়ে দিয়েছে, আর ও খেলছে, আর ওকে ওষুধ টষুধ সব খাইয়ে দিয়েছি, খাইয়ে টাইয়ে দিয়ে আর পাখিকে খেতে দিয়ে নিলাম। খেতে দিয়ে নিয়ে আর এইদিকে ওই যে কচুরি করব, এই জন্য ময়দা মাখতে এসেছি। কচুরি বলতে ওই মানে ছাতুর পুর দিয়ে করবো। তো বাবাকে তো প্রতিদিন রুটি দিই, তাই জন্য ভাবলাম কি আজকে একটু ছাতুর পুর দিয়ে কচুরি দিই। তো সেই জন্যই তাড়াতাড়ি করে এই যে ময়দাটা মেখে রেখে দিলাম। আর এইদিকে কী করবো ভেবেছিলাম পনিরের তরকারি করবো, তো পনির ফ্রিজের মানে ডিপ ফ্রিজে ছিল, এখন বার করে দেখছি পনিরটা 2-3 দিন আগেই এক্সপায়ার ডেট ওভার হয়ে গিয়েছে। তা ভাবলাম না আর কেউ রান্না করে লাভ নেই, তো কী করব কী করব, তো ভাবলাম ডিম আলু মানে ফুলকপি দিয়ে তরকারি করি। বাবাকে আলুটা দেবো না, আলুটা শিবাঙ্গিতে দেবো আর আমরা খাবো, আর বাবাকে ডিম আর ফুলকপি দেবো কড়াইশুঁটি দিয়ে, তাই জন্যই তরকারি করছি।
তো ওখানে তরকারিটা বসিয়ে দিলাম, বসিয়ে দিয়ে এই যে আমার ছেলেকে খেলা করতে দিয়ে আর আমি তাড়াতাড়ি করে বিছান টিছান সব তুলে নিলাম। বিছান তুললাম, ঘর ঝাড় দিলাম, ঘর মুছলাম, বাথরুমটা একটু পরিষ্কার করলাম, তারপরে স্নান করতে গেলাম। আর আজকে একটু মাথা ঘষেছি, অনেকদিন মাথা ঘষিনি, আর জন্মদিন বলে তাই জন্য একটু মাথাও ঘষলাম। তো এই যে মাথা টাথা ঘষার পরে এই যে ঠাকুরের বাসনটা মেজে পুজো দিতে বসে গেছি। আর বাবা এইবারে বাবা এসে বললাম তুমি ওর কাছে একটু দাঁড়াও আর আমি তাড়াতাড়ি করে পুজো দিয়ে নিই। তো তাড়াতাড়ি করে এই যে পুজো দিয়ে আর বাবার কাছে ওকে দিয়েছি, বাবা ওকে কোলে কোলে নিয়ে ঘুরছে, আর আমি এইদিকে কচুরি করতে চলে এসেছি। তাড়াতাড়ি করে পুরটা ভরে নিয়ে আর এই যে কচুরিগুলো করলাম, করার পরে হচ্ছে বাবাকে দিয়ে দিলাম আর শিবাঙ্গীদের দিয়ে দিলাম। দিয়ে টিয়ে আর হচ্ছে বাকিটা রেখে দিলাম পরে করব বলে। বাবা মাছের মাথা নিয়ে এসেছিলো, সেই জন্য এই মুগ ডালটা ওইদিকে সিদ্ধ করতে বসিয়ে আর তারপরে ওইদিকে আমি বাকি লুচিগুলো সব ভেজে নিলাম। তা বাবা বললো তুই খেয়ে নে, আমি রান্না করে দেবো। তো ওই জন্য আমি এই যে সব মাছ বাবা যা নিয়ে এসেছে সেই সব মাছগুলো সব ধুয়ে দিচ্ছি। বললাম আমি রেডি করে দিই, তারপর তুমি রান্না করো। তো এই যে বাবা মাছ টাছগুলো সব ধুয়ে আমি সবজি টবজি কেটে মশলা করে সব রেডি করে দিলাম। আর বাবা আজকে রান্না করেছে। তো বাবা রান্না করেছে, ওই ক্লিপটা মানে আমি নিয়েছি ছোটো করে, ওটার বড় ক্লিপ নেওয়াই হয়নি। তো এই যে বাবা আজকে যেহেতু জন্মদিন তাই জন্যই বাবা সব রান্না করে দিল। রান্না টান্না করে দিয়ে বাবাকে সব গুছিয়ে দিয়ে দিলাম। গুছিয়ে টুছিয়ে দেওয়ার পরে বাবা বাড়ি চলে গেল। আজকে আমার ছেলে জেগেছিলো বলে মানে ওকে সবাই স্নান করিয়ে খাওয়াবো, তো তখন বাবা বললো কি সব বাবাকে গুছিয়ে দিলাম, তো বাবা চলে গেলো, সেই জন্য বাবাকে আর গেটেও দিতে যায়নি। তো বাড়িতে এই যে আমার ছেলেকে খাইয়ে টাইয়ে দিয়ে তারপরে আমি এই যে ভাত বাচ্চি খাবো বলে।
তো আমি এই যে এখন নিজের খাবার নিজেই সাজাচ্ছি। এই যে আমার নন্টু বাবা, নন্টু বাবা উঠেছে এক্ষুনি, নন্টু বাবাকে শুয়ে রেখেছে না, নন্টু বাবা চিল্লাচিল্লি করছে। এই যে আমার বাবা সব রান্না করে দিয়ে গেছে। এই যে আমার বাবা সব এই যে মাছের মাথা দিয়ে ডাল, এখানে চিংড়ি মাছের দো পেঁয়াজি, এখানে আছে আমুদি মাছ ভাজা, এখানে হচ্ছে কাতলা মাছের ঝাল, এইসব আমার বাবা এখন করে দিয়ে গেছে। আর আমি এখন এই যে এখন বাজে আছে 1:20, আর আমি এই যে খেতে বসেছি, আমার নন্টু বাবাকে নিয়েই বসবো। আমার নন্টু বাবা ঘুম দিয়ে উঠে গেছে এখন। তো চলুন খেয়ে দিয়ে নিই।
তো এই যে খেয়ে দিয়ে আর কী করবো, জন্মদিন হলে তো আর কাজ কে করে দেবে, তো আমাকেই তো করতে হবে। তাই এই যে সব বাসন মাজতে চলে এসেছি। তো আগে আগে একবার বাসন মেজে রেখেছি বাবা চলে যাওয়ার পরে, তো সেইগুলোই সব আগে গুছিয়ে রাখলাম। গুছিয়ে রেখে আর এই যে এখন আবার বাসন মেজেছি। তখন বাসন মেজেছিলাম, দিয়ে শিবাঙ্গীর মার সঙ্গে গল্প করছিলাম, তাই জন্য আর রেকর্ড করা হয়নি, ভুলে গেছি ওটা রেকর্ড করতে। তো এই যে আবার এখন সব বাসনগুলো মেজে সব পরিষ্কার পরিচ্ছন্ন করলাম। করার পরে এই যে আমি আবার কাজে বসে গেছি। জন্মদিন তো কী হয়েছে, কাজ তো করতেই হবে, কারণ এগুলো আমার তাড়াতাড়ি করে ডেলিভারি দিতে হবে সেই জন্য। তো এই যে তাড়াতাড়ি করে কাজ করতে বসে গেছি। তো এই ব্লাউজটা করলাম, কমপ্লিট করলাম, কমপ্লিট করে আর এই যে রেডি হয়ে গেলাম পাশের গ্রামে যাব বলে।
তো এই যে এখন বাজে হচ্ছে 6:10, আর আমি এখন ওই বৌদিকে যাচ্ছি কেকটা দিতে, আর ওই ব্লাউজ করেছি সেইগুলো সব দিতে যাচ্ছি। আর আমার ছেলে জেগে রয়েছে, পিঠিতে ঘরে তোকে রেখে এসেছি। বৌদিকে বললাম তুমি রাখো, আমি যাবো আর আসবো।
তো চলো তাড়াতাড়ি করে ঘুরে আসি আগে। বাইরে ঠান্ডা আমাদের এখানে কি বাবারে, আমি যেন এটা জড়াচ্ছি না রে, এমনি গলাটা একটু বসে বসে গেছে, নাহলে আরও ঠান্ডা লেগে যাবে। চলো। তো আমি এই যে তাড়াতাড়ি করে বেরিয়ে গেলাম, আর পুরো অন্ধকার হয়ে গিয়েছে। আর অন্ধকার ওই গ্রামের রাস্তায় তো কোনো লাইটও নেই, এত ভয় লাগে। আর শিয়াল যা ছোটাছুটি করে, মানে কী আর আপনাদের বলবো। তো এই যে তাড়াতাড়ি করে গেলাম, বৌদি আবার বলছে তুমি 2 মিনিট দাঁড়াও। আমি বললাম কেন? বলছে দাঁড়াও না। বলে দাঁড়ালাম, দাঁড়ালে বৌদি আবার সেই প্রীতমকে দিয়ে চপ আনতে পাঠিয়েছিল। তা আমাকে আবার দুটো চপ দিল, আবার পেঁয়াজ কলি দিল। ওই যে পাশে ওরা চাষ করেছে, তো সেখান দিয়ে তুলে নিয়ে এসেছিলো, তো ওইগুলো দিল। তো ওইগুলো নিয়ে আমি আবার বাড়ি চলে এলাম। তো বাড়ি চলে এসে শিবাঙ্গীর মা আমার জন্য কেক করেছিল, তো ওইটাই এখন এই কাটবো।
নিয়ে মানে ফোন ভালো নিয়ে নেবো।
বাবা তাড়াতাড়ি কত কিছু করে ফেলতে পারে রেগুলার হলে।
হুম,
দেখো কেক খেতে যাচ্ছে।
কেক না, ও বলগুলো ওঠাবে।
দাঁড়া সব ওটা তুই এখানে বসে পড়, নাহলে ওই কাঁচিটা সরিয়ে দাও, ওকে ওখানটা বসিয়ে দাও।
ও না, ও এখানে বসবে না, ও বল নেবে।
আচ্ছা নিবি তো, দাঁড়া আমি কেটে তখন তুই নিবি, দাঁড়া ওগুলো তুই নিবি।
ও পুচকা কোলে নিয়ে আসতে।
যা ঠিক আছে, হ্যাঁ এটা নিতে হবে বলো বাবা, আমার বাবাটাকে তো নিতে হবে, আমার বাবুটাকে। এই যে এদেরকে বলে দিই ভালো করে। এই যে বৌদি আমার জন্য, সঙ্গীতা বৌদি আমার জন্য কেক তৈরি করেছে নিজের হাতে। এখন সেই কেক আমরা হচ্ছে কাটিং করব। এই যে আমাদের হচ্ছে 5টা মেম্বার, দাদা আজকে বাড়িতে নেই তাই জন্য আমার 5টা, না আমার 6 জন হতাম, তাই তো 5টা, 1 2 3 4 5।
হুম,
তো এখন এই যে আমাদের কেক কাটিং হবে। তো এই যে
চলো চলো, হ্যাপি বার্থডে করো। Happy birthday to you.
Happy birthday aunty.
ফু দাও, ফু দাও। Happy birthday, happy birthday, happy birthday,
ও তাও তো দিই, এইবার দাঁড়া
happy birthday to aunty, happy birthday to aunty, happy birthday to you.
দাঁড়া, এনে
এবারে তোর মুখটা তো অন্যদিকে ঘুরে রইল।
এনে খা।
ওইটা নেবে।
আচ্ছা তোরা নিবি তো, ঠিক আছে ওটা দিয়ে দাও না,
হুম
ওরা ওটা দিয়ে দাও, কি নেবে ওটা দাও, কি নেবে ওটা দাও ওরে। এই যে আমার বাবুর মুখ দেখা যাচ্ছে না, আমার বাবুর মুখ এই যে আমার বাবু এইদিকে ঘুরে আছে, এই যে হ্যাঁ নে
হুম, কেন নিজের হাতে নেবে না।
হ্যাঁ নে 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 দেখ
এই আন্টিকে একটু ক্রিম দিই, ওই দেখ একটু ক্রিম। এ পুকু পুকু, এই শিবাঙ্গিকে একটু ক্রিম। থাক থাক থাক, ভাইকা দিতান একটু শিবাঙ্গিকে ক্রিম।
মারবো।
আর না, thank you, by.
মাথায় লেগে গেছে।
চলো দাঁড়াও, ক্রিম একটা, হ্যাঁ একটা
এই একটা ফটো উঠবে দাঁড়া, তো এরপর শিবাঙ্গীর মারা চলে গেল। যাওয়ার পরে আমার ছেলেকে আমি খাওয়ালাম দাওয়ালাম, তারপরে গিয়ে এই যে ওকে শুইয়ে দিয়ে আর আমি এই যে খাবার, রাতের খাবার গরম করছি, রাত সকালে যেটা করেছিলাম ওইগুলোই তো তাড়াতাড়ি করে এই যে গরম করে নিলাম। গরম করে আমি খেয়ে দিয়ে নিয়ে আর এই যে বাসন মাজতে আসবো। তো এই যে বাসন মেজেছি, তখন শিবাঙ্গীর মা আবার বেল বাজালো। তো বললাম কী হয়েছে, তো আবার কি দরজাটা খুলে দিয়ে এলাম। শিবাঙ্গীর মা এখন আমার ছেলের সঙ্গে খেলছে। তা বললাম তাহলে আমি আর একটা ব্লাউজ করে নিই। তো তাড়াতাড়ি করে আমি এই যে এই ব্লাউজটা করে নিয়ে আর এই ব্লাউজটা আমি ইন্টারলক করতে এসেছি। তো এই যে ইন্টারলক করলাম, করার পরে তারপর আমার ছেলে কাঁদছে, ওর খিদে পেয়ে গেছে। তারপর আর কাজ করা হলো না। তাও তখন বেজে গেছে প্রায় 10টা 10-15। আর শিবাঙ্গী আমার ঘরে এসে আঁকা প্র্যাকটিস করছিলো, তো ওই জন্য গল্প করছিলাম আর এই কাজগুলো করছিলাম। তো এগুলোও সব করা হয়ে গেলো, ওরাও চলে গেলো। তারপর আমার ছেলেকে খাওয়াতে খাওয়াতে আমিও শুয়ে পড়লাম। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই আমার পাশে থাকবেন। আমি জানি যে আপনারা আমাদেরকে অনেক ভালোবাসেন, অনেক সাপোর্ট করেন, আর আশা করবো পরবর্তীকালেও আপনারা এরকমভাবেই আমাদের পাশে থাকবেন।